মালভর্তি ট্রাক হাইজ্যাক করে নিয়ে পালানোর চেষ্টা, দাসপুর পুলিশের তৎপরতায় আটক গাড়ির চালক। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা এলাকা থেকে একটি চোদ্দ চাকা মালভর্তি লরি হাইজ্যাক করে নিয়ে পালানোর সময় পাঁশকুড়া থেকে বাম দিকে অর্থাৎ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক হয়ে দাসপুরের দিকেই যেতে থাকে। দাসপুর পুলিশ খবর পেয়ে দাসপুর থানার মেজবাবু তরুণ হাজরার তৎপরতায় গঠিত হয় একটি টিম। ট্রাফিক পুলিশ ও ঘাটাল সিআই এর উপস্থিতিতে ট্রাকের পিছনে ধাওয়া করে দাসপুরের বকুলতলার কাছে ট্রাকটিকে আটক করতে সক্ষম হয় দাসপুর পুলিশ। ট্রাকের পিছনে পুলিশের গাড়ি লাগা মাত্রই অত্যাধিক স্পিডে ট্রাক চালক ট্রাকটিকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশের ধাওয়াতেই ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দেওয়ালে ধাক্কা মারে। তৎক্ষণাৎ দাসপুর পুলিশ সক্ষম হয় আটকে রাখতে।
এই জায়গারই বাস্ট হলো নাকি?
বিষয়টা কি হয়েছে?
গাড়িটা হঠাৎ করে একজন সিভিক পুলিশ ছুটে ছুটে ব্যারিকেড গুলো নিয়ে আসলো, পুলিশ অফিসার অফিসার নিয়ে এলো। দিয়ে আমরা দেখছি কি ব্যাপার কি ব্যাপার, এসেই একটা গাড়ি দেখছি লরি এসে ডাইরেক্ট করে বাঁ দিকে রাজনগর লাইনে ঢুকতে হচ্ছে, সব ব্যারিকেড সহ নিয়ে একদম এই ক্লাবের আলগিতে চালাকে ভেঙে দিয়ে সোজা বেরিয়ে একদম দেয়ালে ধাক্কা মারলো। ধাক্কা মারতে গাড়িটাকে মনে হচ্ছে হাইজ্যাক ফাইজ্যাক কিছু হয়েছে, সেই জন্য আতঙ্কে তো ছুটে ওইদিকে ধাক্কা মারলো।
কি জানা যাচ্ছে কি গাড়িটা কি বিষয়? কি নাম আপনার?
তারকনাথ দাদা, বকুলতলা।
এই জায়গাটা?
এটা বকুলতলা মাউথপুর।
আমি এখানে ছিলাম।
কি হয়েছে বিষয়টা?
বিষয়টা হচ্ছে ওই গাড়িটা একটা গাড়িকে মানে এ করছে, ঘেরেছে, ব্যারিকেড ঘেরে পুলিশরা দেখছে, এই গাড়িটা সাইড দিয়ে চলে আসতে যাচ্ছে, পুলিশরা আবার ঘেরেছে, ঘেরতেও ঠিক গায়ে চলে যাচ্ছে। আমি আবার টেনে নিয়েছি, বসে টেনে নিয়েছি আমি, এই চালাটা ভেঙে দিয়ে ওখানে ধাক্কা মেরেছে।
ধাক্কা মেরেছে তাই তো? কি জানা যাচ্ছে কি?
হ্যাঁ, ধাক্কা মেরেছে। জানা যাচ্ছে এখন ও কোথাও কিছু করে এসছে গাড়িটা।
কি নাম তোমার?
আমার কিঙ্কর মন্ডল,
এই জায়গাটার নাম?
বকুলতলা মামুদপুর।